নমস্কার বন্ধুরা, সাম্প্রতিককালে যে শেফ আলী খানের ওপর হামলা হলো, তিনি গুরুতর আহত অবস্থায় নিজের বাড়িতে আহত হলেন এবং হসপিটালেও গেলেন এবং সেখানে গিয়ে তিনি যাই হোক বিপদ কিছু ঘটেনি, তিনি সঠিক সময়ে হসপিটালে পৌঁছে যান এবং সেখানে গিয়ে তিনি সুস্থ হয়ে ওঠেন। এবং এই যে শেফ আলী খানের ওপর একজন ব্যক্তি মানে তার বাড়িতে গিয়েই তারপর হামলা চালালো, ডাকাতি করার উদ্দেশ্যেই গিয়েছিল এই ব্যক্তি। এবং মুম্বাই পুলিশ জানায় এই যে হামলাকারী শফিফুল তার নাম, এই ব্যক্তি ভুয়ো নথি নিয়ে ভারতবর্ষে অবৈধভাবে বসবাস করছে এবং এই ব্যক্তি একজন বাংলাদেশি। তারপরেই বিষয়টা নিয়ে আরও শোরগোল পড়ে যায়, কারণ বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি, সেখানে যে সরকার গঠন হয়েছে তারা প্রখর ভারত বিদ্বেষী হতে পারে। অনেক রাজনৈতিক বিশ্লেষকই মনে করছেন হতে পারে এটা কোনো চক্রান্ত বা অথবা এই যে শফিফুল হতে পারে কোনো চক্রান্তের অংশ, সে কারণে হয়তো এই ঘটনা তিনি ঘটিয়েছে, এরকম প্রশ্ন চারপাশে ঘুরছে। এবং সাম্প্রতিককালে এই যে শেফ আলী খানের আক্রান্ত হওয়া এবং এই যে তাকে হামলা করছে, তার বাড়িতে ডাকাতি করতে যাচ্ছে একজন বাংলাদেশি ব্যক্তি যিনি ভুয়ো নথি নিয়ে ভারতবর্ষে বসবাস করছেন, এই ঘটনাটা নিয়েই এবার তাসলিমা নাসরিন ইউনূসকে বা বাংলাদেশকে আয়না দেখালো। সাথে তিনি মুম্বাই পুলিশের প্রশংসাও করেছেন। শেফ আলী খানের ওপর হওয়া যে ঘটনা, সেই ঘটনায় যে অভিযুক্ত তাকে পাকড়াও করে তার সম্পর্কে বিস্তারিত যে ঘটনাগুলো, যে তথ্যগুলো উত্থাপন করলো পুলিশ, এগুলো যথেষ্ট প্রশংসনীয়, এমনটাই বলছেন তাসলিমা নাসরিন। সাথে তিনি এই জিনিসটাও বলছেন, মানে বর্তমান বাংলাদেশ তো এখন হাওয়ায় ভাসছে, তারা হয়তো বিশ্বের শক্তিশালী দেশ হিসেবে নিজেদের ভাবছে এই ইউনূস সরকার থাকাকালীন বাংলাদেশ এখন হয়তোবা বিশ্বের শক্তিশালী দেশ, এরকম একটা জিনিস তারা বুক ফুলিয়ে প্রতিপন্ন করার চেষ্টা করছে অনবরত। কখনো বা দেখছি বিএসএফ যখন কাটাতার দিচ্ছে বাংলাদেশ ভারত সীমান্তে, তখন বিজিবি থেকে শুরু করে বাংলাদেশি যারা চোরা পাচারকারী রয়েছে বিশেষ করে তারা এসে হুজ্জতি করছে। এবং পরবর্তীতে যখন বিএসএফ বা ভারতীয় যে সমস্ত সীমান্তবর্তী মানুষ রয়েছে তারা যখন রেসপন্স করছে তখন তারা পিছু হেঁটে যাচ্ছে, সেগুলো পরের কথা। এবং আলটিমেটলি বিএসএফ কিন্তু কাটাতার দিচ্ছে, সাময়িকভাবে বিজেপি ব্যাঘাত করলেও তাদের সেই ব্যাঘাত সাময়িকভাবেই টিকছে। বিএসএফের যেটা করণীয় সেটা তারা করছে, করাটাও সমীচীন, যেহেতু বাংলাদেশে একটা ভারত বিরোধী সরকার গঠন হচ্ছে এবং ভারতের পক্ষে যেটা চিন্তার বিষয় নিরাপত্তার ক্ষেত্রে, অতএব নিরাপত্তা নিশ্চিত করতে বিএসএফ এই সমস্ত জিনিসগুলো করছে, কাঁটাতার দিচ্ছে সীমান্তে। তাসলিমা নাসরিন বলছে, একটা দেশে কখন মানুষ আসে, অন্য দেশের মানুষ কখন এই অন্য একটি দেশে যায়, অবশ্যই নিশ্চিত রূপে একটা প্রগতিশীল দেশেই কিন্তু অনুন্নত দেশের মানুষরা যায়, কেউ বৈধভাবে কেউ অবৈধভাবে। আর এই যে অবৈধভাবে যারা প্রবেশ করছে এরা রুজি রোজগারের তাগিদেই কিন্তু আসছে, মানে বাংলাদেশে বসে ভারত বিরোধিতা করছে আর এখানে এসে পেটের তাগিদে আসছে। এবং ভারতের ক্ষেত্রেও এটা একটা চিন্তার বিষয়, যদি তিনি সেই সমস্ত ব্যক্তিরা মানে বৈধভাবে আসতো ভারতবর্ষে, সেক্ষেত্রে চিন্তার বিষয় ছিল না, তার সম্পর্কে সমস্ত নথি ভারত সরকারের হাতে থাক। কিন্তু অবৈধভাবে এই সমস্ত ব্যক্তিরা ভারতবর্ষে আসছে পেট চালাবে বলে। এবং এই প্রসঙ্গেই তসলিমা নাসরিন ইউনূসকে, বাংলাদেশ সরকারকে আয়না দেখালো। কার্যত কেন বাংলাদেশিরা ভারতে আসছে? কারণ ভারত প্রগতিশীল, যেটা বাংলাদেশ বর্তমান সরকার মানতে চাইছে না। কার্যত তাদেরকেও এই পরামর্শটা দিল, তারা যাতে জনগণের নিরাপত্তা নিশ্চিত করে, পেটের ভাত জোটায় সে ব্যবস্থা করে যাতে ইউনূস, বাংলাদেশ সরকার যাতে বাংলাদেশ থেকে এখানে না আসতে হয়, সেই পরামর্শও দিল। বর্তমানে বাংলাদেশ সরকার কিন্তু তারা নিজেদেরকে হয়তো ভারতের থেকেও শক্তিশালী প্রগতিশীল দেশ হিসাবে কল্পনা করছে। কার্যত এটা তাদের দিবাস্বপ্ন ছাড়া কিছু নয়। সেই জিনিসটাই তসলিমা নাসরিন বাংলাদেশের উদ্দেশ্যে বললেন। তিনি বলেন, খাদ্য, বস্তু, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যসেবার অ্যাক্সেস থাকা উচিত একটা দেশের, মানে বাংলাদেশের উদ্দেশ্যেই তিনি বলছেন। লোকদের চাকরি, শান্তি, সুখ থাকা উচিত, যাতে তারা অন্য দেশে উন্নতির জন্য উন্নত দেশে না পাড়ি দেয়। অর্থাৎ বাংলাদেশকে উদ্দেশ্য করে এই কথাটা তিনি বলছেন। সেই জিনিসটাই ইউনূসকে বা বাংলাদেশকে উদ্দেশ্য করে তসলিমা নাসরিন বললেন। নিঃসন্দেহে ভারত উন্নত বা প্রগতিশীল দেশ, এখানে পেটের তাগিদে তারা অবৈধভাবে চলে আসছে। এই অবৈধভাবে আসাটাই বন্ধ করতে হলে বাংলাদেশকে এই জিনিসগুলো করতে হবে। এবং আমরা দেখছি এই সমস্ত বিষয় তো দূরের কথা, বর্তমান বাংলাদেশ সরকার তো মানে পারলে কাল বা আজ, মানে যখন ইচ্ছা হয়তো ভারতের সাথে যুদ্ধ করে ফেলে, কথাতেই তারা যুদ্ধ করে ফেলছে। ভারতকে পরাজিত করে ভারতকে হারিয়ে তারা অলরেডি বসে আছে, এরকম একটা এক্সপ্রেশন তারা দিচ্ছে, বিভিন্ন সময় বড় বড় ফাঁকা আওয়াজ দিচ্ছে, সেরকমই দেখতে পাচ্ছি। কিন্তু বাস্তবে তাদের কি পরিস্থিতি, তাদের জনগণকে ভারতে আসতে হচ্ছে দুমুঠো অন্নের জন্য, এই জিনিসটা তারা বলে যাচ্ছে। আবার তারাই ভারত বিরোধিতা করছে।